অন্তর্বর্তীকালীন সরকার বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সব কিন্তু একই নৌকার পাঠি। অর্থাৎ আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকার যে সম্প্রতি সময় ভ্যাট জরিপ করেছে, ভ্যাট ধার্য করেছে সাধারণ জনগণের উপরে, সেই ভ্যাটের উপরে দেখেন জনগণ একেবারে পশুর বলদের মতো কিন্তু কষাঘাতে জর্জরিত হবে। অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ভ্যাট ধার্য করছে ঔষধের উপরে, ইন্টারনেট এবং কলরেট মোবাইলের যে সেবাগুলো আছে সেগুলোর উপরে এবং পোশাকের উপরে, খাদ্যদ্রব্যের উপরে। জনগণের যেটা প্রতিনিয়ত দরকার, প্রতিনিয়ত প্রয়োজন, সেই সকল জিনিসের উপরে অন্তর্বর্তীকালীন সরকার ভ্যাট ধার্য করছে। আর যদিও জনগণ মনে করেন যে আগে ছিল আওয়ামী লীগ সরকারের সময় একবারে পিঠ দেয়ালে ঠেকে গেছিল, এখন মনে করেন যে পিঠ, মাথা, বুক সব দেয়ালে ঠেকে যাবে। এই বিষয়টা নিয়ে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও সমালোচনা করছেন। হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারের এই ভ্যাট ধার্য করার কারণে মনে করেন যে আমাদের দেশের সাধারণ মানুষ কিন্তু মনে করেন যে নিষ্পেষিত, নিপীড়িত হয়ে যাবে, সেটিও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিশ্লেষণ করে বক্তব্য দিয়েছেন। আমি স্ক্রিনে উঠাই দিচ্ছি, দেখেন। আসলে বিএনপি আসুক, জামায়াত আসুক, আওয়ামী লীগ সরকার আসুক, ডক্টর মোহাম্মদ ইউনূস আসুক, যারাই আসে, ও ভাই, আসলে জনগণের সাথে আপনারা কি তামাশা পাইছেন কন? জনগণের উপরে আপনারা এত নিষ্পেষিত নিপীড়ন নামা দেন কেন? জনগণকে আপনারা বোকা বলদ পান? হ্যাঁ, জনগণ দুই মুঠো ভাত খাবে, শান্তিতে বসবাস করবে, সেই সুযোগটুকু আপনারা বৃদ্ধি করে দেবেন। কে মদের উপর ভ্যাট বসাইতে পারেন নাই? দুমায়া মদ খাইতেছে, ইয়াবা মদ এগুলো চোরাচালান যে হচ্ছে এগুলোর উপর ভ্যাট বসাইতে পারেন নাই। বড় লোকের জিনিসপত্রের উপর গাড়িতে ভ্যাট বসাইতে পারেন নাই। হ্যাঁ, প্রাইভেট কারে, BMW গাড়িতে ভ্যাট বসাইতে পারেন নাই। কত নামি দামি জিনিস আছে সেগুলোতে ভ্যাট বসাইতে পারেন নাই। কি ভ্যাট বসাইছেন? নিম্ন শ্রেণীর মানুষ যেগুলো প্রতিনিয়ত দরকার, দ্রব্যমূল্য, খাদ্যদ্রব্য, সেগুলো প্রতিনিয়ত দরকার। পোশাক, পোশাকের উপরে ভ্যাট বসাইছে, একটা গেঞ্জি তো আমাদের সবসময় দরকার। তারপর হচ্ছে আপনার ওষুধ, মানুষ প্রতিটা দিন গ্যাসের ট্যাবলেট অন্তত তো লাগেই। এমনি সেকলো আগে ছিল 5 টাকা, এখন হয়েছে 6 টাকা। লোসেকটিল আগে ছিল 5 টাকা, এখন হয়েছে 6 টাকা। প্রত্যেকটা ওষুধের দাম বৃদ্ধি। এরপরে আবার আপনারা ওষুধের উপর ভ্যাট বসাইছেন। আবার ফের প্রতিনিয়ত ইন্টারনেট লাগতেছে, তারপরে হচ্ছে আপনার মিনিট লাগতেছে, মোবাইল সার্ভিস সেবা লাগতেছে, এগুলোর উপর ভ্যাট বসেছেন। বাইসে বাইসে যেগুলো মানুষ প্রতিনিয়ত লাগে, নিম্ন শ্রেণীর মানুষের লাগে, একবারে মধ্যবিত্ত মানুষের লাগে, তাদেরকে নিষ্পেষিত নিপীড়ন করার জন্য কি আপনারা এগুলো প্রস্তুতি নিছেন না? হ্যাঁ, তাইলে স্বৈরাচার শাসকের আমলের থেকে আপনারা কি কমে কিসে?
বলেন? অতি দ্রুত এই ভ্যাটগুলো অন্তত ওষুধের উপরে আর মোবাইল কল রেটের উপরে আপনারা দ্রুত, আমি মনে করি এই ভ্যাটটা আপনারা ভেবে চিন্তে দেখবেন, দ্রুত ভ্যাট উঠাই দিবেন, না হলে আবার ভিডিও বানাবো, ভিডিওতে একবার আক্কেল আবাস দিয়ে দেবো। সবাই ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।